Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে ঝনক রাত্রিবেলা এতক্ষণ জেগেছিল তোমরা ভাবতে পারবে না। দুপুরবেলা তো ঘুমিয়েছিল, উঠলো পড়া ছিল না বলে প্রায় 6টা নাগাদ, এরকম সময়ই ওঠে 6টার সময়। কিন্তু কালকে রাত্রিবেলা প্রায় 1টা বেজে গেছে, ও ঘুমোচ্ছে না কিছুতেই। বাবার পাশে শোবো, বাবার পাশে শোবো, এই বায়না করে যাচ্ছে, আমাকে ডিঙিয়ে চলে যাচ্ছে, এই করে গেছে। আর তাই জন্য আমারও ঘুমটা একটু কিছুটা ওর জন্য হ্যাম্পার হয়েছে। কিন্তু আমার তো টাইমের মানে 6টার মধ্যেই উঠতে হয়, 6টায় উঠেও গেছি আজকে। আর সকালে উঠে থেকে শুধু হাই উঠছে, ঘুমটা ঠিকমতো হয়নি কালকে। কিন্তু আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে 19 তারিখ, আজকে হলো বুধবার। সকালটা যেমন চলে তেমনই চলবে। আমার স্কুলও আছে, ঝনকেরও স্কুল আছে, রাকেশের অফিস আছে, সমস্ত কিছু রুটিন মাফিক চলবে। কিন্তু সন্ধেবেলা আজকে খুব মজা হতে চলেছে। আজকে ঝনকের দিদির জন্মদিন, মানে রাকেশের দাদার মেয়ের 5 বছরের আজকে বার্থডে। ভালোভাবেই সেলিব্রেট করা হবে আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর আজকে আমাদের বাড়িতে কিন্তু চেরি বেরিও আসবে।
বিস্কিটের কৌটোটা অনেক দিন থেকেই ফাঁকা হয়ে পড়েছিল। চায়ের সাথে বিস্কিট খেতে হলে এদিক ওদিক থেকে ওই 5 টাকা 10 টাকার প্যাকেটগুলো জোগাড় করে ওগুলো দিয়েই খাচ্ছিলাম। আজকে সকালবেলা বের করেছি, এখনই ভরে ফেলবো বলে। আমার আবার ওসব মেরি বিস্কিট খেতে একদম পোষায় না। আর ঝনকটাও হয়েছে একেবারে আমার মতো, ওকেও তাই মেরি বিস্কিট দাও কোনোভাবেই খাবে না ও। আর তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছি, বিস্কিট আমি সবসময় কৌটোতে ভরে ফ্রিজে রেখে দিই। কেন বলো তো? যতদিনে বিস্কিটটা শেষ হয় ততদিনে তলার দিকেরগুলো সব নেতিয়ে যায় আর বাজে খেতে হয়ে যায়। তোমরা শুধু এটা অ্যাপ্লাই করে দেখবে, বিস্কিটটা একেবারে শেষ দিন পর্যন্ত মচমচে থাকবে। আমার তো এগুলো শেষ হতে প্রায় কয়েক মাস লেগে যাবে, 3-4 মাস 5 মাসও হতে পারে, কিন্তু আমার একটা বিস্কিটও নেতাবে না। ব্যাস হয়ে গেল, এবার ফ্রিজে স্টোর করে রাখি। এবার এসে গেছি ঝনকের টিফিনটা গোছাতে। ওকে ওই ধরো বিস্কিট, কেক এইসবই টিফিনে দিয়ে থাকি। 2.5-3 ঘন্টার স্কুল, কী আর দেবো, আর সকালবেলা তো পেট ভরে খাইয়েই পাঠাই। আজকে ওকে দেবো মালকিস্ট বিস্কিটটা। এটার এখন নতুন একটা চকলেট ফ্লেভার বেরিয়েছে। আগে তো শুধু চিজটাই খেতাম, এই চকলেট ফ্লেভারটা কিন্তু দারুণ খেতে।
এখনকার বাচ্চাদের এত জিনিসপত্র হয়ে গেছে না, মানে বার্থডে এলে কিছু এলে না কি যে দেবো বুঝে উঠতে পারি না। খেলনার বাড়িতে পাহাড় একেবারে, কি দেবো। এই জন্য জামাই কিনলাম, খুব পছন্দ হয়েছে ড্রেসটা। আর ইয়েতে গিয়ে শপিং মলে গিয়ে আমি মেয়েদের, বাচ্চা মেয়েদের জায়গাটাতে গিয়ে এত ঘুরি, আর ছেলেদের জিনিসগুলো তো সেই একই রকম স্ট্রাইপ স্ট্রাইপ, মানে রঙগুলো একদম চোখে লাগে না। আর মেয়েদের জিনিসগুলো এত সুন্দর হয় না, কালারফুল, দারুণ লাগে। আমি বাচ্চা মেয়েদের জামা কাপড় কেনার ব্যাপার হলেই আগে আগে যাই। যেমন পুজোর সময় যখন দেওয়ার ব্যাপার হয় তখন বাচ্চা মেয়েদের জামা কাপড়গুলো যখন কিনতে যাই আমি তাড়াতাড়ি করে আমি গিয়ে সিলেক্ট করি। এটাও আমি সিলেক্ট করেছি। যে প্যান্টটা কিনেছি, খুব নরম কাপড়টা, আর তার সাথেই টপটা। সাইজ খুঁজে পাওয়াটা যদিও খুব চাপের, এখন শপিং মল হয়ে যাওয়াতে সমস্তটা নিজেদের খুঁজতে হয়। এটার সাথে এই প্যান্টটার সাথে এই টপটা খুব ভালো মানিয়েছে, দারুণ লাগবে পরলে।
তোমাদেরকে বললাম না আমার জায়ের মেয়ের আজ জন্মদিন, ওর জন্যই এই ড্রেসটা কিনেছি। আজ যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, ওই জন্য সকাল সকাল সমস্ত ঘরগুলো গুছিয়ে রাখছি। স্কুল থেকে ফেরার পর এনার্জি পাবো না, আর সবাই এসে যদি দেখে এরকম অগোছালো হয়ে পড়ে আছে কি ভাববে বলো তো? ওই জন্যই আরও সকাল সকাল গোছাতে লেগেছি। আমাদের এই ডাইনিং টেবিলটা তো হলো একটা স্টোর রুম টাইপের, মানে রাকেশ ঝনক ওদের দুজনের, যখন যা পারে এনে এখানেই রেখে দেয়। দিনের মধ্যে যে এটা কতবার গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে তো গোছাবই, আজ তো বাড়িতে লোক আসবে। এই জায়গাটা অবশ্য আমিই অগোছালো করে রেখেছি, দাঁড়াও এটাও গুছিয়ে ফেলি।
ওয়েদার রিপোর্টে নাকি বলছে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, বাড়িতে অনুষ্ঠান, বৃষ্টি না হলেই ভালো। গতকাল থেকে ওয়েদারটা এরকম, দেখো ওয়েদারটা, রোদ তো উঠেছে কিন্তু রোদটা একেবারে পাতলা, এই যে দেখাই যাচ্ছে না রোদ। দুদিন ধরে এরকম ওয়েদারটা থাকছে, বৃষ্টি না হলেই ভালো। বহুদিনের আকাঙ্ক্ষিত কড়াইশুটির ঘুগনি, মাথা খারাপ করে দিচ্ছিল খাওয়ার জন্য।
হুম হুম আমার দারুণ লাগে।
আমার একদম ভালো লাগে না। রান্নাটা কেমন হয়েছে? মোটামুটি।
রান্নাটা মোটামুটি 10-এর মধ্যে 6 দেওয়া যায়।
আমাদের বাড়িতে যে রান্না করে একদম ভালো রান্না করে না, ওই খুব লাকিলি এক আধ দিন ভালো হয়ে যায়।
এইদিকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে ঝনক।
এই ছেলেটা এমন, খাওয়ানোর পর থেকে বলছি পটি করে নে, স্কুলে গিয়ে পটি পাবে। ড্রেস পরিয়ে দিয়েছি, স্নান করানোর পরে ব্যাস তারপর পটি পেয়েছে। এখন সব পরিষ্কার করানোর পর রেডি করিয়ে দিয়েছি। আর এই আরেকজন এখনো বেরোয়নি, ট্রেন পাবে না। কোথায় বেরিয়েছে? ও বেরিয়েছে। বলার প্রয়োজন মনে করেন এখন আর বেরোনোর সময়, খুব লায়ক হয়ে গেছে। বেরোনোর সময় বলার প্রয়োজন মনে করো না নাকি?
কি
বেরোনোর সময় বলার প্রয়োজন মনে করো না নাকি?
বললে তার শোনো চিল্লা, আমি আস্তে করে বলি।
এত স্কুলে যাওয়ার তারা আজকে বিশাল ব্যাপার, বড় হয়ে গেছে, একা একাই ব্যাগ পড়েছে, উল্টো পড়েছে একটু, কিন্তু একা একা কাঁধে নিয়ে নিয়েছে। হ্যাঁ বাবাকে টাটা দিয়েছে আজকে, দুষ্টুমি করে নিয়ে চলো। নামো নামো, দেখি আমি খুলে দিচ্ছি, পারবে না, ছাড়ো না, এরকম নামো, আস্তে আস্তে নামো, ব্যাগ কাঁধে নিয়ে নামতে সাবধান।
আমি আর ঝনক স্কুল থেকে ফিরে গেছি, আর এইদিকে চলছে ঝনকের দিদির বার্থডে সেলিব্রেশনের দুপুরের পর্ব।
দাও দিদিকে, দাও দাও, আস্তে আস্তে, জল টল না পড়ে।
জোরে বলো, জোরে বলো।
ও গান করতে ব্যস্ত, হ্যাপি বার্থডে করে গান করছে।
করে বলছে তো।
নিয়ে তো ভেতরে দেখো কি আছে।
বাবা, ভেতরে দেখো, বলো পছন্দ হয়েছে? যে বলো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমাকে জিজ্ঞেস করিনি, দিদিকে জিজ্ঞেস করো। এই যে এইদিকে গোছানো হয়েছে জন্মদিনের দুপুরের খাবার। 5 ভাজা, 5 রকম মিষ্টি, 5 রকম ফল, কত জিনিস যে সাজানো হয়েছে তার ঠিক ঠিকানা নেই। আর এর তো মশা কামড়েছে মনে হয়, শুধু পিঠ চুলকে যাচ্ছে বসে বসে। দিদির পাশে গিয়ে বসেছে, কিছু যদি পায়। ব্যাস দিদি একটা চকলেট দিয়ে দিয়েছে, আর ও তো খুব খুশি। অন্যান্য দিন পড়তে যাওয়া থাকলে এখানে শুয়ে গড়ায়, কিছুতেই ওঠে না। আজকে দিদির জন্মদিন, উঠে তো গেছে, উঠে গিয়ে বলছে আমাকে রেডি করে দাও, নিচে যাবো। এই যে
আমাকে রেডি করে দাও, নিচে যাবো।
টাকলু, টাকলু বুড়ো নিচে যাবে কেন? নিচে গিয়ে কি করবি?
হ্যাপি বার্থডে বলবো।
হ্যাপি বার্থডে বলবে?
হুম।
এই যে ঝনককে নিয়ে নিচে এসে গেছি, আমরা বেলুন ফোলাচ্ছি, আর ওই বেলুনগুলো নিয়ে বাচ্চা পার্টি কি করছে দেখো। আর অন্যদিকে চলছে রান্নার তোড়জোড়। এপাশে কেক কাটিংয়ের জায়গাটা সাজানো হচ্ছে। আজকের বার্থডে গার্ল এখনও রেডি হয়নি। ওই দেখো একটা গিফট পেয়েছে মায়ের থেকে, এবার সেটাই আনপ্যাকিং চলছে। ও এটা খোলার জন্য কিন্তু খুব এক্সাইটেড। দিদি গিফট খুলছে আর ভাই পাশে থাকবে না, ওই দেখো ঝনকও পাশে উঠে বসেছে। ও বাবা, কি সুন্দর একটা ড্রেস দিয়েছে ওর মা ওকে। একটু পরে এই ড্রেসটা পরেই ও কেক কাটবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, দাঁড়াও। ওপরে এসে মোটামুটি রেডি হয়ে গেছি। ঝনক তো নিচেই আছে, এখন আজকে আর নিচ থেকে ওপরে আসবে না। এবার নিচে যাই। এই যে আজকের বার্থডে কেক, কি সুন্দর না কেকটা, দারুণ দেখতে হয়েছিল আর দারুণ খেতেও হয়েছিল। কেক কাটিংয়ের তখনও আর একটু দেরি ছিল, আর এই বাচ্চাদের হাত থেকে কেকটা বাঁচানোর জন্য ওই দেখো উঁচুতে তুলে রাখা হয়েছে, ওইটা নাগাল পাওয়ার জন্যই ওরা এই করে যাচ্ছে একভাবে। এইবার চলছে একেবারে ফিনিশিংয়ের রান্না, মানে ফ্রাইড রাইসটা একেবারে শেষে করা হয়েছে যাতে গরম থাকে। ওই দেখো এখনও ধোয়া উঠে যাচ্ছে সমানে।
এই যে কি নাচছে দেখেছো দুটোতে মিলে, ওদেরই তো এখন আনন্দ করার সময়। বলেছিলাম না তোমাদের সাথে ড্রেসটা শেয়ার করব, এই দেখো এই ড্রেসটাই ওর মা ওকে দিয়েছে। মনে হচ্ছে না একটা জলপরি যেন দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে। সকালেই তো বললাম তোমাদের আজ বাড়িতে অনেক লোক আসবে। এই দেখো ঘর একেবারে ভর্তি হয়ে গেছে, আরও অনেকে আসা বাকি আছে। তবে এই যে সবাই চলে আসার পর এবার শুরু হয়েছে কেক কাটিং। বাচ্চাগুলোকে দেখো কি মজা করছে ওরা। এ বাবা, ঝনক আবার একটু কেক তুলে মুখেই দিয়ে দিল, ওই দেখো। সব জায়গায় এই কাজটা আমারই থাকে, কেকটা ভাগ করা। ব্যাস লেগে পড়েছি আমার কাজে।
নিচে তো আনন্দ মজা সবই হচ্ছে, কিন্তু তার মধ্যে ছেলের খাবারের কথা ভুললে তো চলবে না। আর ওখানে চিকেনও খাবে না, ঝাল আর ফ্রাইড রাইস চিবিয়ে চিবিয়ে খেতে হবে, ও তো তেমন কিছুই খায় না। এবার আমি এসে বসিয়ে দিলাম ডাল সেদ্ধ, এটা হবে যতক্ষণ ততক্ষণ একটু ওয়েট করবো, তারপর আবার নিচে যাবো।
আগে তো দেখলে ছোটদের নাচ, এইবার দেখো বড়দের মজা করা, মানে বড়দের নাচ। এই যে চেরি রানী বেরি রানী এসে গেছে।
চলে এসছে আমার চেরি আর বেরি, একরকম দুটো জামা পরে। এই যে এইটা, এই যে এইটা। এই ফোন দে, কাঁদবে কাঁদবে কাঁদবে, দে ফোন দে, ফোন দে, ফোন হবে না। আলু কা চালু, তুই নিজে একটা আলু আর ও চালু, ও আলু আর ও চালু, ও আলু আর ও চালু। এ লে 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 চেরি চেরি বুড়ি।
এই যে বাইরে এইভাবে ছাতা টাঙিয়ে খাওয়ার ব্যবস্থা হয়েছিল। আর ওই দেখো রাকেশ কি খাটছে। আসলে ভাইঝির জন্মদিন বলে কথা, এইটুকু কাজ তো করতেই হবে। এবার প্লেটে পড়ে গেছে ফ্রাইড রাইস, এবার তার সাথে চিকেন আর স্যালাড।
আসল কাজটা বসেছি করতে ডান হাতের,
খেয়ে নে।
চিকেনগুলো ভালো সেদ্ধ হয়েছে।
এই যে মেয়ের মা তদারকি করতে এসেছে খাবারের। এই দেখো আমার জোড়া আমার সাথেই বসেছে খেতে।
ও মেনুটা শেষ করি। আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস।
ওয়েদার রিপোর্টে বললেও আজকে কিন্তু বৃষ্টি হয়নি, সারাদিন ওয়েদারটা বেশ ভালোই ছিল। অনুষ্ঠান বেশ ভালোভাবেই সব মিটে গেছে। ওরা নিচে সমস্ত গোছগাছ করছে, আমি ঝনককে নিয়ে ওপরে চলে এসেছি। দুষ্টুমিও করছে খুব, আর তাছাড়াও কালকে স্কুল আছে, দেরি করে ঘুমোলে আবার উঠতে দেরি করবে, কান্নাকাটি করবে, ওই জন্য ওকে শুইয়ে দিয়েছি। এবার ওর সাথে থাকতে হবে, না হলে তো আবার চেঁচামেচি করবে, ওকে রেখে দিয়ে আবার নিচেও চলে যেতে পারবো না। আজকের ভ্লগটা শেষ করলাম এরকম করেই, তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করলাম আজকে যা যা হলো। আবার কালকের ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।